গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি।
আর এই যে কাঁচা কলা ভাজা।
তো দেখতেই পাচ্ছ আমার রান্নাবান্না হয়ে গেছে, আর এঁটোটাও মুছে নিয়েছি। তোর বাবাও চলে গেছে খেয়ে দিয়ে।
তো এই যে আমার গাল ফুলেছে, দাঁড়াও দেখাচ্ছি, চল ফুলেছে এদিকে কেমন, এই যে এখান থেকে এতটা ফোলা। তো চল ফুলেছে, ওই জন্য স্নান টান করিনি। আর সকালবেলায় সমস্ত কাজ টাজ সেরে তারপরে রান্না করলাম। রান্নাতে কি করেছি তো দেখলেই, বাঁধাকপির তরকারি, কলা ভাজা আর মটর ডাল। অনেকদিন পর মটর ডাল রান্না করলাম। কি বলতো, এমনি রান্না করা হয় না আর কি সেরকমভাবে, কারণ হচ্ছে মটর ডাল সেদ্ধ হতে যায় না ভাতে দিলে, আর প্রেশার কুকারে এইটুকু ডাল সেদ্ধ করাও মুশকিল। তারপরে আজকে কি করেছিলাম, রাত্রিবেলায় ডালটা আগে ভিজিয়ে রেখে তারপরে ঘটে করে সিদ্ধ করেছিলাম। তো ওই যা হলো তাই, ওটা দিয়েই আর কি হবে। অনেকদিন পর খেলাম মটর ডাল, তো বেশ ভালো লাগলো খেতে। তো চলো, বাবু ঘরে আছে, সমস্ত কাজ হয়ে গেছে বলতে, স্নান তো করিনি, আজকে করবো না। আর ওই যে বাসনগুলো থাকলো বিকেলে মাজবো। আর এখন ঘর গোছানো হয়নি, তো ঘর গোছাবো। তো চলো দেখো বাবু কি করছে। এই যে এখন বিছানা গোছাবো। এই যে বাবু বসে আছে, বাবুর বাবা চলে গেছে স্কুলে। আর আমার তো হাঁ করে খেতেই পারলাম না দুই দিন, তো আজকে একটু কমেছে, যাই হোক। তো ফোলা কমেনি, হালকা কমেছে, টনটন করছে তাতে।
আমার এত বড় জীবনে প্রথমবার হলো এরকম চল ফোলা। তো প্রথমে বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম যে দাঁতের মাড়ি হয়তো ব্যথা। তো তারপরে দেখছি না, গালের এখানেও ফুলে গেছে। তো তারপরে হাজব্যান্ড বললো না তোমার এটা mams হয়েছে। তো তারপরে বুঝলাম, মানে জীবনে প্রথমবার এরকম হয়েছে।
ওই দেখা হাসতে ইঁদুর সাদা ভাই মরে।
তো ওষুধ খেয়েছি, ওষুধ যখন খাচ্ছিলাম প্রথমের দিকে ওষুধটা খাওয়ার মতো পরিস্থিতি ছিল না, তো তারপরে আর কি অনেক কষ্ট করে হাত দিয়ে ঠেলে ঠেলে খেয়েছিলাম। তো যাই হোক, এখন একটু ভালো আছি।
ঘন্টা পর কর কর্তা কর্তা ধরতে ধরতে পার চালাবো ট্রাক্টর গাড়ি।
না।
করপি করপি একটা
ট্রেন করে আমি কিভাবে নিয়ে আসবো?
চালা পাবে, বুক চলে যাবে। ওদের ধরতে পারো। কাগজ।
মাথা লাগে না।
মা ট্রেন তেলগুড়ি তেলগুড়ি। খেজুর আছে এর মধ্যে, খেজুর আছে, খেজুর খেজুর। আমি খেজুর খাবো। এ এ ও।
জি সব।
তুমি খেজুর খাবো বাবা?
হ্যাঁ, খেজুর খাবো। কুট কুট কুট। বাচ্চাটা আমি খাবো। হ্যাঁ, খাবো খেজুর।
ঠিক আছে,
কুট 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 কেটে কুট।
বিছানাটা ঝেড়ে নিই, ঘরটা ঝাড় দিই, তারপরে দেবো। হ্যাঁ, মানে খাও, নিচে খাও।
কি সুন্দর হয়েছে খেজুরটা।
খুব সুন্দর হয়েছে।
এটা বল, এটা বল, এটা বল, সব বল। তাকাচ্ছি, এখন তাকাচ্ছি।
পড়ে যাবে।
এটা কাকটাকে ধাক্কা।
দাও চাদরটা দাও তো।
গুটা কাট।
কি করছো তুমি?
দেখছিলাম, আমি ধরতে পারছি না।
এই যে খাটের তলে এরকম ভাবে সেটাই।
তাই তেলে পাখি ছুটতে যায়। বিসর্গ পড়েছে, বিসর্গ, বিসর্গ পড়েছে ওদিকে, বিসর্গ।
দুধটা বসিয়ে দিলাম, এবার বাবুকে চান করাবো। চলো চান করে দেখি, চলো। দিয়ে দিলাম, তো এখনও দুধ কিছুই হয়নি, তার একটু হবে। এই যে দুধ জাল করে দিয়েছি, তারপরে বাবুকে স্নান টান করিয়ে দিয়েছি। এখন ওষুধ খাবো আমি, ওষুধ খাওয়া হয়নি, সকালে ওষুধ খাওয়া ছিল।
একটা পেয়ারা, একটা পেয়ারা, একটা পেয়ারা, একটা পেয়ারা,
ফেলে না।
একটা পেয়ারা, একটা পেয়ারা।
তারপরে আমি ওষুধ টষুধ খেয়ে তারপরে বাবুকে একটু জল টল খাইয়ে তারপরে স্নান করি, এই ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো তারপরে ঘুম থেকে উঠে ওর বাবা চলে এসেছিলো, তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি। বাবু আজকে দেরি করে ঘুম থেকে উঠেছিল, তো খাওয়া দাওয়া করে বাসনগুলো মাজতে চলে এসেছি। আর এদিকে মিমির মা কাকিও এসেছে, কারণ ওদের কলে একটু কাজ চলছে বলে আমাদের কলে এসেছিলো বাসন মাজতে। তো দুজনে একসঙ্গে বসে বসে বাসনটাও মেজে নিলাম। আর যা ঠান্ডা পড়েছে কি বলবো। তো তারপরে উঠোন টুঠোন ঝাড় দিয়ে বাইরে যাব একটু ঘুরতে। তো যারা যারা ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই সাথে থেকো, পাশে থেকো, আমিও আছি তোমাদের সাথে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
কি তখন যাচ্ছে একটু ঘুরতে।
চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।